চর্যাপদ উনত্রিশ রচনা হোসেন লুইফা লুইফা সম্পর্কে জানা যায় তাই নাসলাকার রাজ উদয়নের কিরানী তাইন শব্রিফার শিষ্য হইয়া বাংলাত আইসলা বারো বছর খালি মাসন নারে বলি হায়ার হয়েছে বলে জানা যায় তান সময়শাল অষ্টম শতিকার হেসবাদ চর্যাত তান দুইটা পদ নেওয়া হয়েছে উনত্রিশ নম্বর পথ এখন আমি আবৃত্তি হাবয় না অবাব যায় না ইলান বোধে কোনো লাভ হয় না লুয়ে হইন বড় দায় তিন দাঁতুতে বিনাশিরে চিনা না যায় যার সুরত থাল সপ্তাও অচিনা আগম বেদ দিয়া খেমনে যাইব মানা এটা প্রশ্নের উত্তর আমি দিতাম খিলান হাচান আমিষা পানী দে হাছান লুইন কোনাও নাই জানা হৈ আছি কাৰো নাই ঠিক ঠিকানা